শুধু গরু আর গরু, মোটা গরু, চিকন গরু, ছোট গরু, বড় গরু, গরু আর গরু, কোথায়? BD এগ্রো ফার্মে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কুমিল্লা গোলাবাড়ি BD এগ্রো ফার্মে। কুমিল্লার যে কোনো প্রান্ত থেকে টিক্কাচর ব্রিজটি পার হয়ে উত্তর প্রান্তের দিকে সোজা পূর্ব দিকে আপনারা যে কোনো সিএনজি অটো নিয়ে এই গোলাবাড়ি, কুমিল্লা গোলাবাড়ি BD এগ্রো ফার্মে চলে যেতে পারবেন। এই যে BD এগ্রো ফার্মটি দেখতে পাচ্ছেন, এই সামনের দিকে হেঁটে হেঁটে চতুর্দিকে সবুজ সমার দেখা যাচ্ছে, তারপর আপনারা এই শেডে চলে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই শেডে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে, আবার ছোট ছোট গরু দেখা যাচ্ছে। আপনারা যে কেউ ব্যক্তি এসে এই খামারে এসে আপনাদের পছন্দের গরু পাবেন। এই যে মোটা মোটা গরু দেখতে পাচ্ছেন, এগুলোকে গোসল করাচ্ছে। আসলে আমি অনেকের মুখ থেকে শুনেছি যে এই BD এগ্রো ফার্মে অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাওয়া যায়। আসলে বাস্তবে এসে আমি তাই দেখতে পেলাম। অনেক মোটা মোটা গরু দেখা যাচ্ছে, মোটা তাজা গরু দেখা যাচ্ছে, এখানে বলদ গরু দেখা যাচ্ছে, আবার ছোট ছোট গরু দেখা যাচ্ছে। এই BD এগ্রো ফার্মে অনেক অনেক গরু কালেকশন আছে। প্রত্যেকটি মানুষের কথা চিন্তা ভাবনা করে এদের গরুগুলা দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে উপযুক্ত করেছেন। এখানে ছোট বড় অসংখ্য গরু আছে। প্রত্যেকটি মানুষের চাহিদার কথা চিন্তা ভাবনা করে এরা গরুগুলা লালন পালন করেছেন। আমি গরুগুলোকে আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি। এগুলো শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। এখানে ছোট বড় গরু আছে। আমি খামারি ভাইদের সাথে আলাপ আলোচনা করে জানতে পারলাম সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকা আর সর্বোচ্চ সাড়ে তিন লক্ষ টাকা দামে গরু এখানে আছে। আপনারা এসে এখানে আলাপ আলোচনার মাধ্যমে, দর কষাকষির মাধ্যমে আপনাদের পছন্দের গরু এখান থেকে ক্রয় করতে পারবেন। মাশাআল্লাহ, এই BD এগ্রো ফার্মটি অনেক বড়, অনেক অনেক গরু এখানে দেখা যাচ্ছে। আপনাদের চাহিদা সম্পন্ন গরু এখানে ক্রয় করতে পারবেন। এ পাশে গরুগুলা খুবই বড় সড়ো। এই যে এগুলো বড় সড়ো গরু, এগুলা খুব বড় সড়ো গরু, এগুলা বড় সড়ো গরু, অনেক বড়। প্রিয় দর্শক, আপনারা দেখুন এই যে এই ভাইয়েরা গরু এখানে পছন্দ করতেছেন। দামটা আমরা জিজ্ঞাসা করবেন ভাইয়ের সাথে কেমন হবে। তারপর আমরা এই যে এই গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কেমন দাম হচ্ছে বা আলোচনা কেমন হচ্ছে এটা জানবো। ভাইয়া, আচ্ছা, এই গরুটার দাম কেমন আসছে সেটা?
এটা এটা তিন দশ তিন বিশ মূলেতে আছে।
হ্যাঁ, তিন তিন দশ তিন বিশ দর কষাকষি হচ্ছে।
হুম হুম
আপনারা এটা আলোচনার মাধ্যমে কত হলে ছেড়ে দেবেন এটাকে?
সাড়ে তিন,
তিন লক্ষ পঞ্চাশ হলে ছেড়ে দেবেন।
তিন লাখ পঞ্চাশ।
আর যে আমরা এই যে এই যে এটা দেখতে পাচ্ছি দুই নম্বর, এটা এটা কুমিল্লার কিং, এটা আলোচনা কত আসছে?
এটা কুমিল্লার কিং।
এটা
এটা তিন তিরিশ মূলেতে আছে, তিন সত্তর বলে দিছি।
তিন তিরিশ তিন সত্তর বলে দিচ্ছেন। আর যে তিন নম্বর এটা হুম
জি জি। ওইটা ওইটা তিন হইলে সাইরা দেবো।
এটা তিন লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন। এগুলো তো লালু পাগলা, এটা মানে চার দাঁত পাঁচ দাঁত কত দাঁত?
হুম, এটা লালু পাগলা নাম, দুই দাঁত।
দুই দাঁতের, মাশাআল্লাহ অনেক তাজা, অনেক মোটা এটা। এটা তো এটা তো বলদ গরুর মধ্যে দেখা যায়। এটা এটা বলদেই।
এটা বলদ, বলদ বলদ।
এ বল এ বলদটার দাম কত উঠছে? এটা
এটা দুই মূলাইতে আছে।
দুই মিলাইতেছে, দুই বিশ বলে দিচ্ছেন।
হুম, দুই বিশ বলে দিচ্ছি।
প্রিয় দর্শক, এখানে আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের গরু পাবেন।
এটাও বলদ।
এই BD এগ্রো ফার্মটি সকল মানুষের কথা চিন্তা ভাবনা করে দুই হাজার চব্বিশ উপলক্ষে গরু উপযুক্ত করেছে। আপনারা এই খামারে চলে আসবেন, টিক্কাচর ব্রিজ পার হয়ে সোজা পূর্ব দিকে মাজার ওভার হয়ে যে কোনো মানুষকে বলবেন গোলাবাড়ি, যে কোনো মানুষকে বলবেন যে আমি গোলাবা গোলাবাড়ি গোলাবাড়ি BD এগ্রো ফার্মে যাব, সবাই হাত দিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে।
তারপর গোলাবাড়ি BD একটু
আপনারা এই খামারে আসবেন, আপনাদের পছন্দ করে এখানে পাবেন।
নেপাল, এই দুইটা নেপাল।
এই নেপালের আলোচনা কত হচ্ছে? এটা
এটা দুই দশ মূলাইতে আছে, দুই চল্লিশ বলে দিই।
দুই দশ মূল্য দিচ্ছে, আপনার এটা দুই চল্লিশ বলে দিচ্ছেন। আর এই দুই এই দুই নম্বর নেপালিটা এটা
এটা এক লাখ নব্বই মূলায়,
এক লাখ নব্বই বলতেছে, আপনারা দুই দশ হলে ছেড়ে দিবেন।
দুই দশ বলে দিই।
এই ভাইয়ের কাছ থেকে আমরা এই বড় সড়ো গরুগুলোর দাম জানলাম। দেখি ছোটো কয়েকটা গরুর দরদাম আমরা জানবো। প্রিয় দর্শক, আপনারা দেখুন, এই যে আপনারা সাদা কালো চকরা বকরাটা দেখতে পাচ্ছেন, এইটা আর এই লালটা, লাল বলদটা,
লাল বলদ এই দুইটা, আর এদিকে এই দুইটা বলদ,
আর এদিকে এই দুইটা বলদ,
আর এই দুইটা সাত,
এই দুইটা ষাঁড়। কত টাকা বিক্রি করছেন ভাইয়া?
ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমি আবার দেখাচ্ছি এই দুইটা, তারপর এই দুইটা।
ব্যবসার জন্য নিতে ওরা ওই দুইটা, এই দুইটা।
হ্যাঁ, ওরা ওরা ব্যবসায়ী করবে, নিয়ে ব্যবসা করে, ঈদ পারপাসে ব্যবসা করবে।
জি জি, ছয়টা।
আর এখান থেকে এই বলদটা আর এই ফ্রিজিয়ান সারটা ছয় লক্ষ কত বিক্রি করছে?
এই ফিজিয়ান সাতটা।
ছয় লক্ষ ষাট হাজার বিক্রি করছে। ওরা এক ধরনের ব্যবসায়ী লোক আছে, ব্যবসায়ী লোক এখান থেকে গরু ক্রয় করে নিয়ে বিভিন্ন হাটে বিক্রি করে থাকে।
হুম, ব্যবসার জন্য দিতে।
তার মানে ব্যবসায়ীদেরকে ওরা ছাড় দিচ্ছে। যদি ব্যবসায়ীদেরকে ছাড় দিচ্ছে, আপনারা যারা গৃহস্থ মানুষ আছেন, যারা একক গরু কোরবানি দিতে চান বা যৌথ গরু কোরবানি দিতে চান, তাহলে BD এগ্রো ফার্মে চলে আসবেন।
জি,
এখান থেকে আপনার পছন্দ করে আপনাদের গরু ক্রয় নিতে পারবেন।
ছোট গরু আছে,
ছোট ছোট গরু এখানে আছে, এই যে ছোট ছোট গরু দেখতে পাচ্ছি, এই যে আমরা এগুলো হচ্ছে ছোট ছোট গরু। এগুলো তো সব দাতাল, হ্যাঁ সব দাতাল, সব দাতাল, এগুলা দাতাল।
দাতাল দাতাল দাতাল।
হুম, অসংখ্য গরু আছে, এখান থেকে আপনারা আপনাদের পছন্দের গরু পাবেন। আচ্ছা, আমরা এখান থেকে একটা গরু দেখি। এই যে এই যে এই যে সিঙ্গলটা, এটা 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 আলোচনা কত আসছে?
জি জি,
এটা ফিক্সড, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা ফিক্সড রেট বলে দিই, পঁয়ষট্টি হাজার
এটা এটা দাতাল কয়টা?
একবার ফিক্স।
এটা দুইটা, আমার সিং অনেক বড়, একটা ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা।
দুইটা দুইটা পঁয়ষট্টি হাজার।
আর যে এটা
এটা হলো ফিক্স ফিক্সড রেট আটাত্তর হাজার।
ফিক্সড ফিক্সড আটাত্তর হাজার শেষ। আপনার লাস্ট একটা আটা দিয়ে আটা দিয়ে এটা এটাও আটাত্তর হাজার, আর এটা পঁচাত্তর হাজার টাকা।
ওইটাও আটাত্তর হাজার, আর ওইটাও পঁচাত্তর হাজার।
আর যে এইটা এটা
এটা একবার ফিক্স পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আচ্ছা ভাইয়া, যদি আপনাদের এই BD এগ্রো ফার্মে কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন তো ভাই দেখি।
কুমিল্লা মদিনা স্ট্যান্ড আইসা সিএনজিতে উঠলে চলবো, BD এগ্রে খামারে যাবো গোলাবাড়ি, তিরিশ টাকা ভাড়া নেব।
হ্যাঁ, গোলাবাড়ি তিরিশ টাকা ভাড়া নিবে।
জি জি,
প্রিয় দর্শক, আপনারা এই ভাইয়ের কাছ থেকে অ্যাড্রেসটা শুনতে পেলেন, আপনারা দ্রুত চলে আসবেন এখানে এসে।
সর্বোচ্চ দশ মিনিট টাইম। মদিনা স্ট্যান্ড সিএনজি উঠলে দশ মিনিট লাগবে।
দশ মিনিট। আপনার দ্রুত চলে আসবেন, আপনাদের পছন্দ গরু পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি এখানে শেষ করলাম, অন্যদিন অন্য জায়গায় অন্য স্থানে। আসসালামু আলাইকুম।